হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি একটা পাগলা টিচারে কাছ থেকে করতে। তো গেমটার স্টোরি তো যা তো হয়তো যা যা জানো না তাদের জন্য বলে রাখি, আমি ক্লাস করেছিলাম, হ্যাঁ। তো স্যার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে কিছু বোঝাচ্ছেও না, তাই ভাবে একবার স্কুল থেকে পালিয়ে যায়। কী করে যে ফট করে এই টিচারটা বুঝে গিয়ে আমাকে সমানে পিছনে লেগে যাচ্ছে। তো এটাই হচ্ছে স্টোরি। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। আর এখানে ডিফিকাল্টি অপশন আছে নর্মাল কি হার্ড মোড, অবশ্যই হার্ডটাই সিলেক্ট করবো, নর্মাল তো ইয়ার বাচ্চারা খেলে। তো চলো অনেকটাই ভাট বকে নিলাম। তো চলো এবার গেম প্লেটা স্টার্ট করা যাক। আর চলো এখানে গেম প্লে স্টার্ট হয়ে গেছে, কিন্তু সামনে পয়সা দেখে নিয়েছি, সেটা আমি কালেক্ট করে নিয়েছি। এই যে এই সব করছে টিচার, এ পড়ানোর নাম নেই, এই সব করে বেড়াচ্ছে সব আনে। তো চলো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে তো সাইন ছিল। আর চলো এখান থেকে পালিয়ে যাব না কি তার আগে একে আসতে। নো লিভিং ক্লাস নুব, হ্যাঁ আমাকে নুব বানিয়ে দেবে না। ওরে বাবা রে, এটা কি, এটা কি? আমাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, দেখো কাণ্ড, ভেতরে ঢুকিয়ে দিয়েছে। নাইস। এই দিক দিয়ে একবারও না মরে কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে না মরে কমপ্লিট করলে পরে তাহলে একটু সুবিধা হবে, একটু ডেঞ্জারাস তো হবে না। আর হ্যাঁ, এটা কিন্তু ফোন গেম, কোনো কম্পিউটার গেম না, ফোন গেম, এটা কম্পিউটার গেম না, কারণ কম্পিউটার নেই এমনিও, আর যদি থাকেও তাও আমি করি না, আর আমার কাছে কম্পিউটার তো নেই, তাই আমি আর কী করব। ওকে, আমার এখন $35 হয়ে গেছে। এখানে কি আচ্ছা, ওইদিকে গেলে স্টোরেজ রুম, এদিকে থাকলে ওয়াটার ডিসপোজাল। তো চলো ওয়াটার ডিসপোজালেই যাই। তো চলো এদিক দিয়ে যাই, এদিকে পয়সা পেয়েছি, পয়সা ছাড়লে হবে না, পয়সা ছাড়লে হবে না, পয়সা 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 পয়সা। মানে একবার মরেছি, হ্যাঁ। আরে মানে তেল ফেলে দিয়েছে ইচ্ছে করে কেউ। কি মরিত্রান্না, নাইস, ভেরি গুড। ওই ঠেলে ফেলে দিবি না, ঠেলে ফেলে দিলে দেখি কি করি তোর। ও বাবা, সাবধানে, একটু সাবধানে, একটু সাবধানে, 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 সাবধানে।
সাবধানেই যেতে হতো, আমি সাবধান করিনি, আমি একটু তাড়াহুড়ো করেছি, দোষটা ছিল আমারই। আর চলো এদিকে ইজিলি যাওয়া যাক। পিজি পিজি না ইজি, মানে পিৎজা ঢেলে রেখেছে তো আমি স্লিপ। আর একটু যদি হতো তাহলেই পেরে যেতাম, আর একটু যদি দূরে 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 গিয়ে জাম্প করতাম তাহলে আমি পেরে যেতাম। ঠিক আছে, অসুবিধা নেই, থার্ড পার্সন তো একটু হার্ড হবে, কিন্তু এইবারে হার্ড হয়নি। এবারে আমি প্রোগিরি দেখাবো। এখান থেকে ফলো the banana pills হচ্ছে, বানানা পিলসগুলোকে দেখতে হবে। পিৎজা কে করছে? আরে ছাড় আমার পিৎজা করা, দেখতে দে না কোথায় আছে। আরে দেখ ওখানে আছে, ও এদিকে না এদিকেই তো অপশন। ও হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট দিকেই তো যাচ্ছিলাম, আমি আবার রং দিকে সিলেক্ট করছি। আর এটা হচ্ছে আমার শীতকাল, যখন আমার ফেব্রুয়ারি মাসের 15 দিক হবে তখন তোমরা পিৎজা ক্যারেক্টারটা দেখতে পারবে, কিন্তু পিৎজা ক্যারেক্টারটা আর হবে না দেখা, তোমরা ছেড়ে দাও পিৎজা ক্যারেক্টারটাকে দেখা। $75 নিলে এপিক কোলা, আমার পয়সা নাই, আমার অত পয়সা লাগবে কয়েন। এখানে তো একবারও মরবো না, যদি মরে যাই তাহলে তোমরা একবারে নুব বলে দিও কমেন্টে, বা আমার এখানে মরে গেলেও আমার গেম খেলাই ছেড়ে দেওয়া উচিত হবে। ওকে, এটা পার করে গেছি, এই অবিটার জন্যই বলেছি। এখন চলো সোজা যাই। এটা কি ছিল? ছিটকে মেরেছে একদম। চলো এবারে এইদিকে গিয়ে যা, লেজার ছিল এইটুকু মানলাম, লেজার ছিল, আমার দোষ ছিল না, এটা লেজারের দোষ ছিল। এইবারেও লেজারের দোষ। দেখ এবারে উইদাউট লেজার আমি যাব। দেখো জালটা ভাঙা ছিল, জালটা ভাঙা ছিল, এইটাই আমি বুঝতে পারিনি। কতবার আর মরবো একই জায়গায়, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। যেই করছি না কেন, দাঁড়াও এক সেকেন্ড, একটুখানি অক্সিজেন নিয়ে পার করি, পার করি, পার করি, পার করি। কি জাম্পও করেছিলাম, হয়তো জাম্পটা আর একটু দূরে হতো, অসুবিধা হবে না আমার, কোনো অসুবিধা হয়নি আমার কোনো। ওকে, এদিকে এইদিকে চলো যাই, এইদিকে এইদিকে জাম্প তো ক্রিয়েট করেছিলাম, কি জানি জাম্পটার কী হলো। একদিক দিয়ে মরে ভালোই হয়েছে, এইদিকেই সেম টু সেম এসে গেছি। তো চলো এবার সোজা যাই।
সোজা গিয়ে কাম। এবারে এই দিক দিয়ে আসবে প্রিন্সিপাল স্যার, এইটুকু জানি। তারপরে আমি যেদিকে খুশি সেদিকে যাই, নিজেও জানি না কোন দিকে যেতে হবে। আমার মুখের সামনে এসে গেছে এই প্রায়। ও এক্সিট পেয়ে গেছি, আসো আসো, অসুবিধা নেই। ওকে, এখন আমার এই বোতামটা প্রেস করতে হবে, করলে কী হবে? ও নিচে যাচ্ছি। ওকে, ততক্ষণের জন্য তোমরা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এটা আমার জ্যাকেট, এটা আমার ফুল প্যান্ট। ওকে, এটা নিভে গেছে। হ্যাঁ, তো আবার এখান থেকে স্টার্ট করা যাক। এখান থেকে এইভাবে চলে যাক, চলে গেছে। তো চলো এখান দিয়ে টাকাটা নিয়ে নিলাম। এখান দিয়ে জাম্প জাম্প যা ছিল না নাকি ভাই এখানে? জাম্প তো করেছিলাম পারফেক্টই। ওকে, কোনায় একদম জাম্প করেছি। এবারে কোনা দিয়ে এখানে জাম্প করতে হবে, পারফেক্টভাবে করেছি। এখান দিয়ে দেখেই বোঝা গেছে একটাতে জাল নেই। এখান দিয়ে তো জাম্প করেছিলাম, তো আমার আর ভাল লাগছে না এখন। জোর বাঁচা বেঁচেছি ভাই এখানে। এখন আমার এখান দিয়ে জাম্পটা মারতে হবে। এখান দিয়েও সেম জাম্প, এখান দিয়েও সেম জাম্প, অ্যান্ড ল্যাডারে উঠে যাও। ওকে, অসুবিধা ছিল না এই জায়গাটা। পয়সা কালেক্ট করেছি, কিন্তু এইটা কি, এইটা কি, এটা কি ছিল? ও বুঝেছি, তা মানে একটু টাইম নিয়ে যেতে হবে এখানে। ওকে ওকে ওকে, হয়ে গেছে। এখান দিয়ে পয়সাটাকে নিয়ে পালাও। আমি ভাবলাম নিচে পড়লে আবার মরবো, কিন্তু তা মরিনি, অসুবিধা নেই আমার কোনো। আর এখান দিয়ে গেলে কি প্ল্যাঙ্কটাকে ভাঙবে? হ্যাঁ ভেঙেছে, ভেঙেছে। একবার পরীক্ষা একবার ভাবছিলাম যেয়ে নি, তা আমি ভাগ্যিসই করেছি। আর আমি ভাগ্যিস এইরকম থাকুক ক্যামেরাটা। ওকে, কি বলছে এখানে? Find the use the pickaxe. আচ্ছা, আমার পিকেক্স ইউজ করে করে যেতে হবে। কি অবস্থা ইয়ার। এটা Minecraft, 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 Minecraft. আর ওটা ভালো লেগেছে, পিৎজা পিৎজা করছে, পিৎজা পিৎজা পিৎজা। আচ্ছা, এদিকে ছিল মেন রাস্তা, চলো এদিকে ভেঙে দিয়েছি তাড়াতাড়ি করে ফটাফট করে। তো চলো আগে টাকাটাকে নিয়ে নিই। আর এখানে ও প্রিন্সিপাল স্যারের কাছে রেস করতে হবে। Okay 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 okay, perfect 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 perfect. দেওয়ালে গুঁতো খেয়ে গেছি।
দেওয়ালে গুঁতো খেয়ে গেছি তো, তাই একটুখানি ঝামেলা হয়েছে। 3 2 1 স্টার্ট। ওকে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে জাম্প মেরে এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা। আরে জাম্প হচ্ছে না কেন? জাম্পেই তো ক্লিক করছি, জাম্পে ক্লিক করছি, জাম্প হচ্ছে না। কি গ্লিচ ভাই, কি ঝামেলা। দেখো দেখো, প্রিন্সিপাল স্যার আগে, প্রিন্সিপাল স্যার জীবনে আগে এগাতে পারবি না রে, পিছনেই আছিস, পিছনেই থাকবি। এইবারে আমি জাম্প মোড ক্লিক করে ছাড়বো। এখানে দাঁড়াতে হবে, এটা আমি হ্যাকটা শিখেছি একজনের কাছ থেকে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে, নাহলে ক্রিয়েট হয় না অত সহজে। তো চলো, আমি প্রিন্সিপাল স্যারের কাছে জিতে রেস হয়ে জিতে গেছি একবার। চলো এখানে কি যাই, এখানে গিয়ে কি এখানে পাড়া দিতে হবে? ওকে, পাড়া দিয়ে দিয়েছি। এখন কি করতে হবে? ও, এইটাই এখন কন্ট্রোল হচ্ছে। নাইস টেকনোলজি, টেকনোলজি। এখন ওপরে উঠছে অটোমেটিক। হাওয়া নাকি কি ভেঙে আমি পারলাম না কি যেন। সরে যায়, সরে যা না, ওঠ। জাম্প টিপছি, দেখো জাম্প টিপছি, মানে আমার জ্বালা, আমার রিসপন মারতে হতো। ইয়ার কি যন্ত্রণা ভাই। এইবার দেখ, এইবার দেখো, এইভাবেই দেখো যন্ত্রণা, মানে আমার ওপরেই ওটা পড়ে গেছে, তার জন্য আমার এই ঝামেলাটা হয়েছে। এখানে নিচে নামবে এইটুকু তো জানি, নিচের থেকে এখন ওপরে উঠবে জানি, জিনিসপত্র ভাঙবে এইটুকু জানি। এই যে দেখো আগুন জ্বলছে নিচে, অসুবিধা নেই, টাকা তো আছে, এটাই অনেক বড় কথা। উইন্ড, ও কোনা দিয়ে ফেলবে আমায়, কি জ্বালা ভাই, আমাকে এইভাবে সারভাইভ করতে হবে কি? তার আগেই আমি একবার মরে গেছি। এখানে ওয়াইন্ডের সিম্বল দিয়ে দিয়েছে, এটাই অনেক বাঁচোয়া। বাঁচোয়া বলতে আমি যদি জানতাম না যে এখানে ওয়াইন্ড নেই, ওয়াইন্ড নেই, ওয়াইন্ড নেই, ওয়াইন্ড নেই, ওয়াইন্ড নেই, কি ভুল করলাম আমি এমন? মানে মলয় দাদা, যেমন মলয় দাদার ভিডিও যারা যারা দেখো তাদের যেমন মলয় দাদার এত গ্লিচ হয় না, সেরকম আমার এইটাতেও গ্লিচ আছে।
জায়গায়। আমি এবার বুঝেছি, আমি নুব হয়ে গেছি সবার কাছে। সবার কাছে তো নুব আছি, নুব থাকবো। প্লিজ হয়ে যা না। আচ্ছা, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফার্স্ট ট্রামে টায়াল থাকে এতবার কেন একটা জায়গায় মুভছি। হার্ড, এটা তো হার্ড তো আছে, কিন্তু একটু বেশি হার্ড আছে। এটা বড়দের লেভেল, এটা বড়দের লেভেল, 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 বড়দের লেভেল। ও ফাইনালি পার করলাম। আচ্ছা, তার মানে এটাই ছিল কাছের জায়গা। তার মানে এখানে কি করতে হবে? মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল চেয়ার খেলতে হবে। Nice, very good. Musical chair খেলতে হবে। আচ্ছা, এই চেয়ারটা আমি আগেও খেলেছিলাম আমার তার আগে। এই তো গ্রিন, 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 এই তো বসে পড়েছি। রেডটা গেছে, এখন রেডটা গেছে উড়ে। ওকে, অসুবিধা নেই। এখন আমার রেড লাইট হয়েছে আমার। এখন গ্রিন হোক, গ্রিন হোক, গ্রিন হয়ে যা, গ্রিন হয়ে যা না, গ্রিন হ, ওই গ্রিন হ। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে। এখন আমার ফাইনাল হচ্ছে এইটাই। এটা আমি যদি পার করে যাই তাহলেই আমি জিতে যাব শেষমেশ। ওকে ওকে, এদিকেই আছে। ওকে, আর একটু হলেই আমি পারতাম না, পেরেছি তিনটেই। ওকে, এইদিকে চলো যাই। তারপরে কি? ও বাবা, ডলার দিয়ে ভরা, ডলার নিয়ে নি। ফ্রিতে যখন পাচ্ছি টাকা তখন তো ই করা উচিত না। 75 টাকার ড্রিঙ্কস না থাক, কেনা যায় না কি? আমি তো নিজেও জানিও না, কখনো কখনো আমি এই অবি অ্যাপ্লাই করিনি, এই প্রথমবার অ্যাপ্লাই করছি। এইরকম একটা অদ্ভুত গেম, এত সরু কে দেয়, সরু দেয় কে? প্রথমে প্রিন্সিপাল, প্রিন্সিপাল কেন কোন একটা জায়গায় বেশ যেন হাজারবার মরেছি, হাজারবার মরে কতবার মরেছি আমি নিজেও জানি না। এখন একটু সাবধানে চললে কেমন হয়, বরং এখন একটু জাম্প মোডটা একটু কেয়ারলেসভাবে দিই। ওকে, আর একটু এগাই। ওকে, পড়েছে, পড়েছে। এখন চলো এদিকে যাই। এখানে $100-এর বন্দুক আছে, চল কিনে নিই। ওকে, ভাগ্যিস আমার কাছে টাকা ছিল। আসো আসো, দেখো দেখো, আরে পিৎজা ছুঁড়ে মারছে, দেখো কাণ্ড। এখন যদি এইটা পার করে দিই তাহলে আমার গেম প্লে কমপ্লিট হয়ে যাবে। Headshot, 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 headshot. Okay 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 okay. Pizza, pizza, pizza ছুঁড়ে মারছে আমাকে, আমি টমেটো ছুঁড়ে মারছি। Digital shot.
আমাকে পিৎজা ছুঁড়ে মারছে, এত সাহস। আমি তার হাফ হেলথ করে দিয়েছি, এখন হাফ হেলথ বাকি আছে, শুধু তার হাফ হেলথ বাকি। তো চলো এদিকে হেডশট মারতে থাকি, মারতে থাকি, মারতে থাকি, মারতে থাকি, মারতে থাকি, মারতে থাকি। আর একটুখানি বাকি নাই, আর একটু আছে বাকি। মারতে থাক, মারতে থাক, অসুবিধা নেই আমার। আমি Rounak the gamer বলেছি না, ও প্রো the gamer, pro এর বাবা আমি গেমে। দেখ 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 দেখ, আর একটা মেরেছি, ব্যাস ব্যাস। এটা কি জেটস? ও আচ্ছা, আর মাটির তলে ডুবে গেল। ভেরি গুড, একবারও আমাকে মারতে পারিনি সে, মারতে পারবেই বা কি করে। তো চলো কোথায় গেট খুলেছে? আচ্ছা এখানে গেটটা খুলেছে। তো চলো পালাই, পালাই বলতে কি হয়ে যাই এখান দিয়ে। আর এই যে এখান দিয়ে বাসও এসে গেছে। আর এখান দিয়ে এগো, ও আমাকে ড্রাইভিং করতে হবে শেষ পর্যন্ত। আমার ড্রাইভিং দেখেছো? আমার ড্রাইভিং, আমার ড্রাইভিং, আমার ড্রাইভিং দেখো, আমার ড্রাইভিং। আমার একটা ড্রাইভিংয়ের জন্য আমার একটা বাস যাবে। এই গেমের ড্রাইভিংটা কীরকম যেন ভালো না, এই গেমের ড্রাইভিংটা। ওকে এদিকে, এদিকে, ওকে এদিকে, এদিকে। আমার ড্রাইভিং দেখেছো? আমার ড্রাইভিং। কখনো যদি যাতায়াত করতে আসো তাহলে আসতে পারো আমার বাসে। সুন্দর ড্রাইভিং করি আমি, এত সুন্দর ড্রাইভিং আমার কখনোই হয়নি। একটু ই লাগাতে হবে, একটু একটু এইভাবে এইভাবে মারতে হবে সোজা। আরে বেঁকে যায় কেন? ওকে এবার পেছনে যাও। ওকে ওকে ওকে, এইদিকে। ওকে এবারে একটু সোজা যাই। এইদিকে না পড়ে গেলে না উল্টে যায় বাসটা, তার জন্য আমি এরকম সোজা করে নিয়েছি যেন ঝামেলাটা না হয় আর পরে। এই যে এইখানে দেখো সবার থেকে রৌনক দা গেমারই হয়তো ই হয়েছে। তো চলো এখান দিয়ে এইভাবে নেমে যাই। আর চলো এইভাবে ই করি। আচ্ছা এখানে আমি নাচানাচি করতে পারবো। ঠিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা। আবার নাচার দরকার নেই, আমি এখন ওপরে উঠবো। নাইস, এখান দিয়ে উঠা যায়। একটু টাইমিংটা ভালোই হয়েছে, সুন্দর ছিল এটা। আচ্ছা এখান দিয়ে উঠতে হবে একবার দুবার। আর এই যে তোমাদের রৌনক বাবা এই ফাস্টেস্ট এসকেপ।
আচ্ছা, তোমাদের সবার থেকে রৌনক বাবাই তোমাদের ই করেছে, ফার্স্ট হয়েছে, ফার্স্ট গোল্ড মেডেল পেয়েছে। তো আজকের মতো ছিল এইটুকুই গেম প্লে, দেখা হবে অন্য কোনো গেম প্লে ভিডিওতে। আর আমি ক্যারেক্টারটা চেঞ্জ করব, হ্যাঁ, নেক্সটে। তো এটাই হচ্ছে লাস্ট ক্যারেক্টার আমার এই গেমে, তারপর আমি আমার ক্যারেক্টার নিজের চেঞ্জ করে দেব। আর এই যে দেখো আমার রৌনক দা গেমারের ছবি। আর এখানে আমি নর্মাল নর্মাল জিনিস কাজ করতে পারবো। এখানে যেমন মিডিয়াম, এখানে বিগ, এখানে মিডিয়াম, এখানে স্মল, এখানে জাম্প, আর এখানে জাম্প, আর এখানে জাম্প, আর এখানে স্পিড, এইসব করাই যায়, এইসব করাই যায়। দেখো কত স্পিড হয়ে গেছে আমার, দেখো টিকটিকিও বুঝতে পারবে না এতটা স্পিড হবে আমার। দেখো আমার টেকনোলজি, দেখো আমার বড় হয়ে গেছি। প্লে এগেন, নো। তো চলো ততক্ষণের জন্য tata, bye bye, bye bye.